মানব জীবনের উদ্দেশ্যই হচ্ছে পারমার্থিক জ্ঞান আহরণ করা, ভগবানের সঙ্গে তার যে নিত্য সম্পর্ক রয়েছে সে সম্বন্ধে অবগত হওয়া। আজকে আমাদের শ্রীমদ্ ভাগবত যথাযথ গীতার চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগ শুরু হচ্ছে। আর ভগবান সেই জ্ঞান যে আমাদেরকে কত নিবিড় গভীর জ্ঞান অর্জুনের মাধ্যমে দিয়েছেন সেটা এই অধ্যায়ের মাধ্যমে আমরা পাব। ভগবান আমাদের তার দিব্য জ্ঞান এই অধ্যায়ে দিয়েছেন। আমরা প্রথমে শ্লোক নাম্বার 1 থেকে শুরু করব। আর সেখানে প্রথমেই আমরা দেখব ভগবান বলছেন। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকায়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহং দদাতি সপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচलं পঙ্গুं লঙ্ঘায়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। আমরা আজকে জ্ঞানযোগী শুরু করছি। প্রথম শ্লোক, শ্রী ভগবান উবাচ ইমं বিবস্বতে যোগম প্রোক্তবান অহম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনু ইক্ষকাবে অব্রিবাত। অনুবাদ: পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম। সূর্য তা মানবজাতির জনক মনুকে বলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, এখানে ভগবান ভগবদ গীতার ইতিহাস বর্ণনা করছেন। বহু প্রাচীনকালে সূর্যলোক প্রভৃতি বিভিন্ন গ্রহলোকের রাজাদের ভগবান এই জ্ঞান দান করেছেন। ভগবান বহু বহু প্রাচীনকালে বিভিন্ন গ্রহলোকের রাজাদের এই জ্ঞান দান করেছেন। সমস্ত গ্রহলোকের রাজাদের বিশেষ কর্তব্য হচ্ছে প্রজা পালন করা এবং সেই জন্য তাদের সকলেরই ভগবদ গীতার বিজ্ঞান সম্পর্কে পূর্ণভাবে অবহিত হওয়া প্রয়োজন, যাতে তাদের প্রজাদের পারমার্থিক লক্ষ্যের দিকে তারা পরিচালিত করতে পারেন। তাই ভগবানের কৃপায় এই জ্ঞান লাভ করে প্রাচীনকালের রাজারা মানুষকে কামনা বাসনার জড় বন্ধন থেকে মুক্ত হওয়ার পথ প্রদর্শন করতেন। বহু প্রাচীন কাল থেকে ভগবান বারবার বহু রাজাদের এই জ্ঞান দান করেছেন, কারণ তাদের প্রজাদের রাজা যেন পারমার্থিক লক্ষ্যের দিকে পরিচালিত করতে পারেন তার জন্য। মানব সমাজের উদ্দেশ্যই হচ্ছে পারমার্থিক জ্ঞান আহরণ করা, ভগবানের সঙ্গে তার যে নিত্য সম্পর্ক রয়েছে সে সম্বন্ধে অবগত হওয়া। তাই সকল গ্রহলোকের এবং সকল রাষ্ট্রের শাসক বর্গের কর্তব্য হচ্ছে শিক্ষার মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে এবং ভক্তির মাধ্যমে জনগণকে এই জ্ঞান বিতরণ করা। পক্ষান্তরে বলা যায়, সকল রাষ্ট্রের কর্ণধার এবং সমাজ নেতাদের একমাত্র কর্তব্য হচ্ছে কৃষ্ণ ভাবনার অমৃত বিজ্ঞান সকলের কাছে বিতরণ করা, যাতে প্রতিটি মানুষ এই মহাবিজ্ঞানের সুফল অর্জন করতে পারে। এই এবং মহাদেহরূপী জীবনধারার সুযোগ সুবিধা কাজে লাগিয়ে সাফল্যের পথ অনুসরণ করতে পারে। তাই এখানে মূল কথাটি হচ্ছে যে মানুষের কল্যাণের জন্য, মানুষের ভালোর জন্য, মনুষ্য জনম সফল করার জন্য এই জ্ঞান ভগবান বারবার বিভিন্ন রাজাকে দিয়ে এসেছেন, যাতে মনুষ্য জীবন সফল করে মানুষ তার সফলতার দিকে এগিয়ে যেতে পারে। এই মহাকাল কল্পে সূর্য দেবের নাম বিবস্বান। তিনি হচ্ছেন সূর্যলোকের অধীশ্বর। সূর্যদেবের নাম বিবস্বান এই মহাকাল কল্পে। সূর্য থেকেই সৌরজগতের সমস্ত গ্রহের সৃষ্টি হয়েছে। ব্রহ্মা বলেছেন, সমস্ত গ্রহের রাজা অশেষ তেজ বিশিষ্ট সুরমূর্তি সবিতা বা সূর্য জগতের চক্ষুস্বরূপ। সূর্যদেব আমাদের চক্ষুস্বরূপ। চক্ষু না থাকলে যেমন আমরা দেখতে পাই না, তেমনি সূর্য না থাকলে সব কিছু অন্ধকারাচ্ছন্ন। তিনি যার আজ্ঞায় কালচক্র রূঢ় হয়ে ভ্রমণ করেন, সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজন করি। সূর্য হচ্ছেন সমস্ত রাজা, যিনি সমস্ত গ্রহগুলিকে তাপ এবং আলোক দান করে তাদের পরিচালিত করেন। সূর্য কী করেন? সমস্ত গ্রহগুলোর রাজা, তিনি তাপ ও আলো দান করে গ্রহগুলোকে পরিচালিত করেন। তার ফলে এই গ্রহগুলোতে আমাদের পৃথিবী যেমন সূর্যের তাপে, সূর্যের আলোতে আলোকিত তেমনি সমস্ত গ্রহই তাই। আবার এই সূর্যগ্রহের অধীশ্বর হচ্ছেন সূর্যদেব বিবস্বান, তারও মানে সূর্যদেবেরও মানে অধীশ্বর বিবস্বান। ভগবান শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে তিনি তার কক্ষপথে পরিভ্রমণ করছেন। এই সূর্যদেবকে ভগবান তার অহৈতুকী কৃপার ফলে প্রথম শিষ্যরূপে গ্রহণ করে ভগবদ গীতার জ্ঞান দান করেন। তাহলে ভগবদ গীতা কিন্তু প্রথম অর্জুন পায়নি। আমরা যদি বলি, ভেবে থাকি যে অর্জুনকেই প্রথম ভগবান গীতা জ্ঞান দান করেছেন, তা নয়। তাহলে আমরা কি পাচ্ছি যে ভগবান সূর্যদেবকে ভগবান তার অহৈতুকী কৃপা, অহৈতুকী কৃপা অনেকে জানো না, অহৈতুকী কৃপা নিয়ে একটি মানে শর্ট ভিডিও আসছে, সেখানে পুরো বিস্তারিত বলে দেবো। তার প্রথম শিষ্যরূপে গ্রহণ করে ভগবদ গীতার জ্ঞান দান করেন। তিনি প্রথম সূর্যদেবকে তার শিষ্যরূপে গ্রহণ করেন এবং ভগবদ গীতার জ্ঞান দান করেন। এই থেকে আমরা বুঝতে পারি ভগবদ গীতা প্রকৃত পণ্ডিতদের জল্পনা কল্পনার সামগ্রী নয়। গীতা স্মরণাতীত কাল থেকে প্রবাহিত হয়ে আসা ভগবানের মুখ নিঃসৃত বাণী। স্মরণাতীত মানে আমরা স্মরণ করতেও পারবো না, এত মানে পুরনো, সেই কাল থেকে প্রবাহিত হয়ে আসছে ভগবানের মুখনিসৃত বাণী। ত্রেতা যুগের প্রারম্ভে ভগবত তত্ত্ব জ্ঞান বিবস্বান মনুকে দান করেন। তারপরে সূর্যদেব বিবস্বান মনুকে দান করেন। মানব সমাজের পিতা মনু, মানব সমাজের প্রথম মানুষ হচ্ছে মনু। এই জ্ঞান তার পুত্র শশাগড়া পৃথিবীর অধীশ্বর এবং রঘুবংশের জনক ইক্ষ্বাকুকে দান করেন। এবং মনুর পুত্র শশাগড়া পৃথিবীর অধীশ্বর এবং রঘুবংশের জনক ইক্ষ্বাকুকে দান করেন। এই রঘুবংশে শ্রীরামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। যেই রঘুবংশের জনক ইক্ষ্বাকু, সেই বংশেই কিন্তু রামচন্দ্র আবার জন্মগ্রহণ করেছিলেন। সুতরাং ভগবদ গীতা মহারাজ ইক্ষ্বাকুর সময় থেকেই মানব সমাজে বর্তমান। এই পৃথিবীতে এখন কলিযুগের 5000 বছর চলছে। কলিযুগের মাত্র 5000 বছর, আর কলিযুগের স্থায়িত্ব হচ্ছে 4,32,000 বছর। সেখান থেকে মাত্র আমরা 5000 বছর পার করেছি। আবার কত যে জন্ম হবে, কত যে মৃত্যু হবে আমাদের, আমরাই জানি না। এর আগে ছিল দ্বাপর যুগ এবং তার আগে ছিল ত্রেতা যুগ। দ্বাপর যুগ ছিল 8 লক্ষ বছর, 12 লক্ষ বছর ছিল ত্রেতা যুগ। এইভাবে 20,05,000 বছর আগে মনু তার পুত্র এই পৃথিবীর অধীশ্বর ইক্ষ্বাকুকে এই ভগবদ গীতার জ্ঞান দান করেন 20,05,000 বছর আগে।
বর্তমান মনুর বয়স 30 কোটি 53 লক্ষ বছর, তার মধ্যে 12 কোটি 40 লক্ষ বছর অতিবাহিত হয়েছে। আমরা যদি মনে করি মনুর জন্মের সময় ভগবান শ্রীকৃষ্ণ বিবস্বানকে Shrimad Bhagwat গীতার জ্ঞান দান করেছিলেন, তাহলে গীতা প্রথমে বলা হয় 12 কোটি 40 লক্ষ বছর আগে এবং মানব সমাজে এই জ্ঞান 20 লক্ষ বছর ধরে বর্তমান। 5000 বছর আগে ভগবান এই জ্ঞান পুনরায় অর্জুনকে দান করেছেন। অর্জুনকে ভগবান এই জ্ঞান 5000 বছর আগে দান করেছেন। সেই 5000 বছর ধরে আমরা এই গীতা পেয়েছি। গীতার বক্তা স্বয়ং ভগবানের বর্ণনা অনুযায়ী এই হচ্ছে গীতার ইতিহাস। তা আমরা গীতার ইতিহাসটা আজকে কিন্তু জানলাম। ভগবান সর্বপ্রথম এই জ্ঞান বিবস্বানকে দান করেন, কারণ বিবস্বানও হচ্ছেন ক্ষত্রিয় এবং সূর্য বংশজাত। সমস্ত ক্ষত্রিয়দের তিনিই হচ্ছেন আদি পিতা। ভগবানের কাছ থেকে আমরা ভগবদ গীতা প্রাপ্ত হয়েছি বলে ভগবদ গীতা বেদের মতোই পরম তত্ত্ব জ্ঞান সমন্বিত। এই জ্ঞান অপৌরুষেয়। বৈদিক জ্ঞানকে যেমন যথানুরূপভাবে গ্রহণ করতে হয়, মানুষের কল্পনা প্রসূত ব্যাখ্যা সেখানে প্রযোজ্য নয়। ভগবদ গীতাও তেমনি জড়বুদ্ধি প্রসূত ব্যাখ্যার কলুষমুক্ত অবস্থায় গ্রহণ করতে হবে। প্রকৃত তার্কিকেরা ভগবানের দেওয়া ভগবদ গীতার ওপর তাদের পাণ্ডিত্য জাহির করার চেষ্টা করে, কিন্তু তা যথাযথ ভগবদ গীতা নয়। ভগবদ গীতার যথার্থ মর্ম উপলব্ধি করতে হয় গুরু পরম্পরা ধারায়, যা এখানে বর্ণনা করা হয়েছে। এই জ্ঞান ভগবান প্রথমে বিবস্বানকে দান করেন, বিবস্বান তা দেন মনুকে, মনু ইক্ষ্বাকুকে। এইভাবে গুরু থেকে শিষ্যতে পরম্পরাক্রমে এই জ্ঞান প্রবাহিত হয়ে আসছে। তা মানে ভগবদ গীতার মর্ম উপলব্ধি করতে হবে গুরু পরম্পরা ধারায়। যে ইচ্ছা মানে বিবস্বান মনুকে দিয়েছেন, মনু ইক্ষ্বাকুকে দিয়েছেন, এইভাবে পরম্পরা ধারা ধারা অনুযায়ী যে ধারায় যে মানে পরম্পরা ধারায় আমরা এই জ্ঞান পাবো, সেটাই হচ্ছে আসল গীতার জ্ঞান। যেখান থেকে সেখান থেকে গীতার জ্ঞান শুনে নেওয়া মানে হচ্ছে নিজের মানে অজ্ঞানতাকে আরও বৃদ্ধি করা। তাই গীতা শোনার আগে অবশ্যই কার থেকে শুনছি, সে কি গুরু পরম্পরা ধারার মধ্যে রয়েছে কি না, সেটা জানা অবশ্যই প্রয়োজন। কারণ যে কেউ গীতা পাঠ করলে তার মাহাত্ম্য কিন্তু সেটা হয়ে যায় না। আজকে আমি যেমন মানে আমার গুরুর থেকে শিখছি, আমার গুরু যেমন তার গুরুর থেকে শিখছে, এইভাবে মানে গুরু পরম্পরা ধারা অনুযায়ী কেউ যদি তোমাকে গীতা মানে শোনায় বা শেখায়, তবেই তুমি অরিজিনাল গীতার মাহাত্ম্যটা বুঝতে পারবে। তাই এখানে ভগবান এবং প্রভুপাদ ভগবান বলছেন যে আমি পরম্পরা ধারায় কিন্তু এই গীতার জ্ঞান দিয়ে আসছি। 5000 বছর আগে অর্জুনকে এই গীতার জ্ঞান দিয়েছিলেন। তার বহু বহু মানে আমাদের স্মরণেরও অতীত কাল আগে কিন্তু ভগবান বিবস্বানকে, সূর্যদেব বিবস্বানকে এই জ্ঞান দান করেছিলেন। সেটাও আমরা আজকের এই মানে পাঠে পেলাম। তা আমরা গীতা সম্পর্কে, গীতার জ্ঞান সম্পর্কে জানতে পারলাম। জ্ঞানযোগ তো আমরা পড়ব, তার আগে গীতার যে জ্ঞান কোথা থেকে এসেছে সেটা জানা আমাদের প্রয়োজন ছিল। তাই আজকে প্রথম শ্লোকে কিন্তু ভগবান আমাদেরকে বলল যে এই জ্ঞান কিন্তু বহু বহু পুরনো, যেটা আমরা কল্পনাতেও আনতে পারবো না। এই জ্ঞান, গীতার জ্ঞান এত মানে তার ভগবানের মুখনিসৃত বাণী এতটাই পুরনো যে আমরা কল্পনারও অতীত আমাদের। তাই গীতার জ্ঞান কিন্তু আজকের নয়, বা ভগবান অর্জুনকে কিন্তু প্রথম দেননি, তার আগে কিন্তু তিনি সূর্যদেবকে তার শিষ্যরূপে গ্রহণ করে তাকে এই জ্ঞান দিয়েছিলেন। আমরা আজকে জানতে পারলাম। আজকে অনেক বড় তাৎপর্য প্রভুপাদ এখানে দিয়েছেন। আর তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে গীতা পাঠ শুনে, ভালো লাগছে তোমাদেরকে আমি বোঝাতে পারছি? যদি ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আজকে এই পর্যন্ত রাখলাম। আগামী দিন আবার অন্য 2 নম্বর শ্লোক মানে শ্লোক দ্বিতীয় শ্লোক নিয়ে অবশ্যই চলে আসব। আর সবাই ভালো থাকবে। গীতা পাঠ শ্রবণ করলে আমরা নিজেদের জীবনের গতি সম্পর্কে জানতে পারি যে আমাদের জীবনটা কোন দিকে গেলে সফলতা অর্জন করবে। তাই গীতা পাঠ সবার জন্য মানে দরকার শোনা। যে পাঠ করতে পারবে অবশ্যই পাঠ করবে, আর যে পাঠ করতে পারবে না অবশ্যই শ্রবণ করবে। শ্রবণে এও অনেকটা শুনে ভালোভাবে আমাদের জীবনকে পরিচালিত করতে পারি। তাই গীতা পাঠ সবার শোনা প্রয়োজন, অবশ্যই গুরু পরম্পরা ধারা থেকে যে উঠে আসছে তার মুখ থেকে। আজকে এই পর্যন্ত রাখলাম। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ Shrimad Bhagwat গীতা যথাযথের জয়। হরি বল।